এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা এক নতুন আবহাওয়ার আপডেটে দেখতে পাচ্ছি গভীরভাবে পরিবর্তন, নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে। তার প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, পরবর্তীতে উত্তরবঙ্গে পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং মৌসুমী অক্ষরেখা কিন্তু সক্রিয় রয়েছে। তার প্রভাবে কিন্তু আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বেশ কিছু জায়গায়। আমরা সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো টোটাল আগামীকাল কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আমরা চলুন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ঘন কালো মেঘ কিন্তু এই মুহূর্তে উঠেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, তমলুক, হলদিয়া, কলকাতা, তো এখানটায় আপনার উলুবেড়িয়া, এখানটায় আপনার কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, তারপরে কিছুটা হলদিয়া, কন্টাই, মহিষাদল, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। আমরা দেখছি কিন্তু মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা কিন্তু বৃষ্টিপাত এবং তার সাথে কিছুটা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তীতে কিন্তু উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টিপাত। পরবর্তীতে ত্রিপুরা, শিলচর, মনমোহন সিংহ এই সমস্ত জায়গার উপরও মেঘলা ওয়েদার, কোথাও কোথাও কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে। আমরা সরাসরি এবারে আপনাদেরকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে দেখাবো বেশ কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে। আমরা সরাসরি একটু বজ্রবিদ্যুৎটা অন করব। অন করে দেওয়ার পর যদি বন্ধুরা এখান থেকে আপনাদেরকে বলতে হয় তাহলে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, বরিশাল, এখানে খুলনা, কলাপাড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, এই এই সমস্ত জায়গা, সোনামুখী, গুসকরা, বোলপুর, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা ইন্টেন্সিটি রয়েছে। এবারে চব্বিশ তারিখের পূর্বাভাসটা যদি দেখি আমরা বন্ধুরা, বিকেলবেলা কিন্তু দেখতে পাচ্ছি আরও বৃষ্টি বাড়ার সম্ভাবনা পশ্চিমাঞ্চলের জেলাতে থাকছে। কোন কোন জায়গাতে কতটা বৃষ্টির প্রভাব থাকছে আমরা দেখাচ্ছি। চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, দেখুন এটা বিকেলের আগেও হয়ে যেতে পারে বা সন্ধ্যার পরেও হতে পারে, ঠিক আছে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, এইখানটায় আপনার রয়েছে আরামবাগ, চন্দ্রকোনা, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, এখানে আপনার কিছুটা চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সোনামুখী, গুসকরা, বোলপুর, পুরুলিয়া, বাঁকুড়া। এবারে উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে আমরা দেখাচ্ছি। দেখুন এখানে রংপুর, তারপরে মালদা, কিছুটা বকরা, কেশবপুর, তারপরে এখানটায় রয়েছে ডুমকা, এই সংক্রান্ত জায়গার উপরও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সিলেট, মনমোহন সিংহ, এখানে আপনার শিলং, এই সমস্ত জায়গার উপরেও কিন্তু বৃষ্টিপাত থাকছে আজকে তেইশে আগস্ট। তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা উত্তরবঙ্গের দিকে কিন্তু রাত্রেবেলা মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস থাকছে। এখানে কিন্তু প্রায় শিলিগুড়ি, দার্জিলিং, রংপুর, মালদা এই সমস্ত জায়গার উপরেও কিন্তু রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে উত্তরবঙ্গের দিকে। তো এবারে আমরা চব্বিশ তারিখ মেন বৃষ্টিটা এবং আগামীকাল থেকেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তার প্রভাবেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কোন কোন জায়গায় বাড়তে চলেছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হবে কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, বালেশ্বর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। তারপরে কিন্তু বিভিন্ন জায়গায় পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই বৃষ্টিপাত আমরা চারটার দিকে কিন্তু পাচ্ছি, বেশ কিছু জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। কোন কোন জায়গাতে কতটা বৃষ্টিটা থাকছে বন্ধুরা, আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে ডুমকা, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর এই সংক্রান্ত জায়গার উপরে, মেহেরপুর, রাজশাহী বিভাগ এই সংক্রান্ত জায়গার উপরেও কিন্তু বৃষ্টিপাত, দুর্গাপুর, ছত্তিশগড়, হ্যাঁ এখানে দেওঘর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এটা চব্বিশে আগস্টের শনিবারের কথা, আগামীকাল। তো তারপর বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। পঁচিশ তারিখ কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা, পঁচিশ তারিখ পঁচিশে আগস্ট বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হলদিবাড়ি, এখানে কলাপাড়া, বরিশাল, এখানে খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, এখানে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, খড়গপুর, এইখানটাই দেখুন কোন কোন জায়গায় কতটা। দুর্গাপুর, চন্দননগরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কৃষ্ণনগর, সাতক্ষীরা, এইখানটা আপনার কলকাতা, কোলাঘাট, তমলুক, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে কিন্তু প্রায় ধানবাদ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বরিশাল, কলাপাড়া, খুলনা, পিরোজপুর, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, চন্দ্রকোনা, কেশপুর এই সংক্রান্ত জায়গার উপরেও কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু মোটামুটি একটা বৃষ্টিপাত কিন্তু জারি থাকার সম্ভাবনা। উত্তরে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, তবে সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গে হবে না, ঠিক আছে। তো মোটামুটি এবারে দেখুন, এবারে আমরা ছাব্বিশ তারিখের যে আপডেটটা পাচ্ছি এখানে কিন্তু প্রায় কিন্তু একদম ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, খুলনা, কলকাতা, হলদিবাড়ি, খড়গপুর, এখানে কিন্তু ধানবাদ, তারপরে পুরুলিয়া, বাঁকুড়া ছাব্বিশে আগস্ট কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাব কিন্তু দেখতে পাচ্ছি। ধানবাদের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা ছাব্বিশে আগস্ট সোমবার। কিন্তু তার সাথে সাথে কিন্তু বিভিন্ন জায়গায় আরও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা ছাব্বিশে আগস্ট। ঢাকা, কুমিল্লা, বরিশাল, এখানে কিন্তু ত্রিপুরার দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। তার সাথে সাথে কিন্তু উপকূলে কিন্তু বইবে ঝোড়ো হাওয়া এবং তার সাথে ভারী বৃষ্টির প্রকোপ কিন্তু থাকছে। আমরা দেখতে পাচ্ছি একদম কিন্তু বিভিন্ন জায়গার উপরে কিন্তু বাংলাদেশ থেকে দক্ষিণবঙ্গে কিন্তু বিভিন্ন জায়গায় প্রভাব পড়ার আশঙ্কা। আমরা কিন্তু ছাব্বিশে আগস্ট পর্যন্ত আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি। সাতাশে আগস্টের কি পরিস্থিতিটা দেখব। সাতাশে আগস্ট আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে, উত্তরেও বৃষ্টিপাতের একটু আশঙ্কা জারি হতে পারে সাতাশে আগস্ট মঙ্গলবার। ত্রিপুরা, মিজোরাম, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গ বেশ কিছুটা প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। আমরা সাতাশ আঠাশ তারিখের আপডেটটা আপনাদেরকে দিচ্ছি। সাতাশ তারিখ কিন্তু বৃষ্টিপাত থাকছে। আঠাশে আগস্ট, আঠাশে আগস্টের কি পরিস্থিতি আমরা একটু দেখাবো। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আঠাশে আগস্ট সকালের দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে একদম বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লা, ঢাকা, এখানে কিন্তু কলকাতা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা একটা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা মোটামুটি আমরা এইখানের পরিস্থিতিটা দেখালাম। তো বন্ধুরা দুপুরের পরিস্থিতি আমরা একটু দেখানোর টাইম, টেম্পারেচারটা দেখানোর আগে আমরা চলে যাব সরাসরি বৃষ্টিপাত মডেলে। বৃষ্টিপাত মডেল থেকে আমরা দশ দিনের ভিতরে কি কি পাচ্ছি, কি পরিবর্তন পাচ্ছি। বন্ধুরা আমরা এখানে যদি পরিবর্তনের কথা আপনাদেরকে বলতে হয় তাহলে কিন্তু বন্ধুরা বিভিন্ন জায়গায় দশ দিনের ভেতর, অর্থাৎ দশ দিনের ভেতর বৃষ্টিপাত হতে পারে। টেকনাফ, মহেশখালী, এখানে আপনার রয়েছে চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, খুলনা, হলদিবাড়ি, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, পারাদ্বীপ, পুরী, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানটায় ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, কালাই, এখানে মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গৌহাটি, ভুটান, এইখানে কিন্তু গ্যাংটক, এখানে অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে দশ দিনের ভেতরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো মোটামুটি আমরা এখানে বৃষ্টিপাতের যে মডেলটা সেখান থেকে আপনাদেরকে দেখালাম। এবারে আমরা দুপুরের টেম্পারেচার সম্পর্কে একটু আপনাদেরকে দেখাচ্ছি। টেম্পারেচারের পরিস্থিতিটা কি রয়েছে আজকে তেইশে আগস্টের ক্ষেত্রে আমরা একটার সময় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা একটা ভ্যাপসা কারো গরম থাকার সম্ভাবনা রয়েছে, কেননা দেখুন এখানে পুরোটাই দক্ষিণা বায়ু যাচ্ছে এবং জলীয় বাষ্প প্রচণ্ড পরিমাণে রয়েছে, সেই কারণে কিন্তু একটা অস্বস্তিজনীয় কিন্তু পরিস্থিতি থাকবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটের উপরে কিন্তু ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, তার প্রভাবেই বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় কিন্তু একটা গরম থাকা বা একটা ঘাম চ্যাপচ্যাপানি একটা গায়ে হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো মোটের উপরে আমরা আবহাওয়াতে একটা পরিবর্তন পাচ্ছি, ঘূর্ণাবর্ত পাচ্ছি এবং ঘূর্ণাবর্তের প্রভাবে আঠাশ তারিখ আঠাশে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি।
তো বন্ধুরা এখানে আমরা দেখলাম, তো এবারে আমরা একটু মেঘমালা মোড় থেকে দেখাবো মেঘমালা মোড়ে কি পাওয়া যাচ্ছে। বন্ধুরা এই মুহূর্তে মেঘমালা মোড় থেকে দেখালে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মেঘ রয়েছে। কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, জামশেদপুর, পুরুলিয়া, ধানবাদ, এখানে আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, এখানে রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত জায়গার উপরও মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত ভুটান, সিকিম, এই সমস্ত জায়গাতেও কিন্তু পরবর্তী ক্ষেত্রে কাঠমান্ডু পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা মোটের উপরে আমরা কিন্তু আবহাওয়ার পরিস্থিতিটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিলাম যে পরিস্থিতিটা কি হতে পারে। তো মোটের উপরে বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।